আমাদের এই রানা প্লাজার আজকে এক যুগ পার হইল, এখন পর্যন্ত রানা প্লাজা শ্রমিকদের যে আজীবন আয়ের সমপরিমাণ ক্ষতিপূরণ আমাদের সংগঠন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সহ গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট সহ বাংলাদেশের সমস্ত সংগঠন যেখানে আমরা দাবি করতেছি যে আজীবন আয়ের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। এই 1855 সালে একটা আইন ছিল যে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট অ্যাক্ট, সেই আইনের আলোকে আমরা আজীবন আয়ের সমপরিমাণ ক্ষতিপূরণটা দাবি করছি। এখানে এক যুগ হলেও সোহেল রানা সেখানে আমাদের জেলখানার ভিতরে থাকলেও তাকে যে আইনের এই বিচার শেষ করা, তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো, এটা গত 12 বছর যাবৎ বিভিন্ন শ্রমিক সংগঠন সেটা দাবি করছে। ফলে সরকার গত আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা জোর দাবি ছিল এটা, কিন্তু সে কোনো সরকার, এই সরকার, গত আওয়ামী লীগ সরকার সেটা আসলে বাস্তবায়ন করেনি। এর মধ্যে শুধু সোহেল রানার বিষয় না, এখানে রানা প্লাজা যে ভবন, সেই ভবনের মধ্যে মূলত পাঁচটা গার্মেন্টস প্রতিষ্ঠান ছিল। সেখানে পাঁচটা গার্মেন্টস প্রতিষ্ঠান ছিল, তার মানে একজন করে মালিক দলও পাঁচজন মালিক। তাহলে সেই মালিকদের, অর্থাৎ গার্মেন্টস যে মালিক, যারা ওখানে গার্মেন্টস পরিচালনা করতেছিল, শ্রম আইন লঙ্ঘন করে, মানে সেখানে একটা বিল্ডিং কোড না মেনে যে বিল্ডিং তৈরি করছে, সেখানে গিয়ে গার্মেন্টস তৈরি করা এবং সেখানে শ্রমিকদের দিয়ে কাজ করানো, সেইটা বাংলাদেশের শ্রম আইন পরিপন্থী এবং আইনের লঙ্ঘন। ফলে গার্মেন্টস মালিকদের যে পাঁচজন মালিক, তাদেরকে এগুলো গ্রেপ্তার করা হয়নি, তাদের জেলখানা আনা হয়নি। ফলে আমাদের আজকের এই 12 বছর উপলক্ষে, এক যুগ উপলক্ষে আমাদের সংগঠন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে দাবি থাকবে, এই গার্মেন্টস মালিকদের যারা এখানে দোষী, যে মালিকরা গার্মেন্টস পরিচালনা করতেছিল, সেই মালিকদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকেও আইনের আওতা আনতে হবে। এবং এই রানা প্লাজা ভবন বিল্ডিং এর অনুমতি যারা দিছে, যেখানে যারা রাজউক, সেখানে ফায়ার ব্রিগেড, যারা সরকারি কর্মকর্তারা যারা এই বিল্ডিংয়ের সাথে জড়িত, সমস্ত কর্মকর্তাদের আইনের আওতা আনতে হবে এবং শাস্তি নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। এর বাইরে আমাদের দেখেন, ইতিমধ্যেই গার্মেন্টস শ্রমিকদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সেলিম মাহমুদ, ওনাকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয়েছে, যে আইনটা 1974 সালে শেখ মুজিবুর রহমান তৈরি করেছিল। এই আইনটা নিয়ে সারা দেশে অনেক বিতর্ক আছে এবং গত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের সময় আমরা দেখেছি সেই আইনটার অপব্যবহার করে আমাদের শ্রমিক নেতৃবৃন্দকে, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক নেতৃবৃন্দকে সেখানে এই আইনের আওতায় এনে বছরের পর বছর আটকে রেখেছে। ফলে এই বর্তমান সরকারেও 5 আগস্টের পরে আমাদের কথা ছিল যে এই আইনটা বাতিল করবে, কিন্তু তা না করে গার্মেন্টস শ্রমিকদের পক্ষে যখন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সভাপতি নারায়ণগঞ্জ জেলার কথা বলতেছিল, সেখানে 5 আগস্টের পরে শ্রমিকদের পক্ষে আমরা অবস্থান নিয়েছি। সেখানে আমরা দেখেছি এই বিশেষ ক্ষমতা আইনে সেলিম মাহমুদকে আটকে রাখা হয়েছে। আমরা তাই এই বিশেষ ক্ষমতা আইন বাতিল চাই এবং সাথে সাথে অবিলম্বে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের যে সভাপতি সেলিম মাহমুদ, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিয়ে তাকে এই শ্রমিক তার স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ তাকে দিতে হবে। সেটা আমরা মনে করি সরকারের কাছে অবিলম্বে সেই দাবি আমরা জানাই। আমরা মনে করি নির্যাতন, হামলা, মামলা এবং কারাবন্দি রেখে শ্রমিকদের কণ্ঠরোধ করা যাবে না। শ্রমিক নেতাদের শ্রমিকদের পক্ষে অবস্থান থেকে তাকে পিছন দিকে নেওয়া যাবে না। ফলে অবশ্যই এই দমনপীড়ন বন্ধ করে সরকারকে আমরা বলবো, আগের সরকার থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে শ্রমিকদের প্রতি এবং শ্রম সংস্কার কমিশন যে 25টা প্রস্তাব দিয়েছে তার ভিত্তিতে শ্রমিকদের ন্যূনতম মজুরি সহ শ্রম আইন, একটা গণতান্ত্রিক শ্রম আইন করতে হবে, সেটা আমরা মনে করি।